পতেঙ্গা পতেঙ্গা বাংলাদেশের চট্টগ্রাম শহরের সমুদ্র সৈকত, যা কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত। বন্দরনগরী চট্টগ্রাম থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। এখানে ঘুরতে এলে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কি কি খাবেন এবং এখানে কিভাবে প্রতারণার হাত থেকে বাঁচবেন তা জানতে পারবেন আজকের ভিডিওতে। পতেঙ্গা চট্টগ্রাম শহরের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। উনিশশো একানব্বই সালের ঘূর্ণিঝড়ে এই সৈকতটি ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়। বর্তমানে সমুদ্র সৈকতে সিমেন্ট দিয়ে তৈরি করা বেড়ি বাঁধ দেওয়া হয়েছে। পতেঙ্গা সৈকতের প্রস্থ খুব বেশি নয়। সমুদ্র সৈকত জুড়ে ভাঙ্গন ঠেকাতে কংক্রিটের দেওয়াল এবং বড় পাথরের খণ্ড রাখা হয়েছে। পতেঙ্গা সমুদ্র সৈকতে বাতির ব্যবস্থা করায় রাতের বেলা ভ্রমণকারী পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। শহর থেকে বিক্রেতারা আইসক্রিম, কোমল পানি এবং খাবার পতেঙ্গা সমুদ্র সৈকতে আগত পর্যটকদের নিকট বিক্রি করে। স্থানীয় লোকদের মতে পতেঙ্গা সমুদ্র সৈকতে খুব স্বল্প ব্যয়ে সুস্বাদু খাবারের জন্য সেরা জায়গা। নব্বই দশকে সৈকতের আশেপাশে বেশ কিছু রেস্টুরেন্ট এবং খাবার দোকান তৈরি হয়েছে। আপনারা এখানে ঘুরতে এলে অনেক রকমের খাবার খেতে পারবেন, যেমন কাঁকড়া ফ্রাই, কাঁকড়া ভাজা, লুডুস, ফুচকা, কাচ্চি, পোলাও ও আরও অনেক রকমের খাবার। আপনারা যারা কাঁকড়া খেতে খুব পছন্দ করেন, আপনাদের সামনে রান্না করে দেবে এরকম কথা বলে নেবেন। আগে থেকে রান্না করা এমন কোনো খাবার খাওয়া থেকে বিরত থাকবেন, কারণ এখানে অনেক সময় খাবার বাসি থাকে, যা খেলে অনেক সময় পেটের সমস্যা হতে পারে। পতেঙ্গা সমুদ্র সৈকতে খাবারের পাশাপাশি আরও অনেক রকমের সামুদ্রিক শামুক এবং ঝিনুকের জিনিসপত্র পাওয়া যায়। এসব জিনিসপত্র বেশিরভাগ মেয়ে এবং ছোট বাচ্চাদের। এখানে নানা রকমের চকলেট, আচার, ফুলদানি ও অনেক রকমের জিনিসপত্র পাওয়া যায়। এ ধরনের চকলেট এবং আচার কতটুকু স্বাস্থ্যকর সেটা আমাদের সকলের জানা। এসব কেনার আগে অবশ্যই আপনারা দেখে শুনে এবং দাম দর করে কিনবেন, কারণ এরা পর্যটকদের অনেক সময় প্রতারণা করে অনেক বেশি দাম নেয়। এখানে আরও অনেক রকমের মালা, চুড়ি, কানের দুল, ব্রেসলাইট ও আরও অনেক জিনিসপত্র পেয়ে যাবেন।
যেগুলো এক এক দোকানে এক এক রকমের দাম। আপনারা কেনার আগে অবশ্যই কয়েকটি দোকান ঘুরে দেখবেন। যে দোকানে কম দাম মনে হয় সেই দোকান থেকে নেওয়ার চেষ্টা করবেন। আপনারা যারা ঘোড়ার পিঠে উঠতে পছন্দ করেন তারা চাইলে ঘোড়ার পিঠে উঠতে পারেন। এর পাশাপাশি রয়েছে নাগরদোলা, ড্রাগনের রেলগাড়ি, রানিং দোলনা, যেগুলো ছোট বাচ্চারা উঠতে খুব পছন্দ করে। বাচ্চাদের পাশাপাশি আপনারাও চাইলে উঠতে পারেন। পতেঙ্গা সমুদ্র সৈকতে আসতে হলে বাংলাদেশের প্রতিটা প্রান্ত থেকে সড়ক কিংবা রেলপথে খুব সহজে আসা যায়। এর জন্য আপনাকে প্রথমে চট্টগ্রাম শহরে আসতে হবে। বন্দরনগরী চট্টগ্রাম থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দক্ষিণে পতেঙ্গা সমুদ্র সৈকত। আপনারা চাইলে খুব সহজে বাসে কিংবা সিএনজিতে করে সরাসরি চলে আসতে পারেন। আপনারা রাতে থাকতে চাইলে কাছেই বাটারফ্লাই রিসোর্ট এবং পিএফসি রিসোর্টে উঠতে পারেন, অথবা আপনারা আরও সাধারণ মানের কিংবা ভালো মানের হোটেলে উঠতে চাইলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই চট্টগ্রাম শহরে উঠতে হবে। চট্টগ্রাম শহরের হোটেলগুলোর মধ্যে রয়েছে এশিয়া, ল্যান্ডমার্ক, রেডিসন ব্লু, আরও অনেক রকমের হোটেল। আপনারা পতেঙ্গা সমুদ্র সৈকতে ঘুরতে এলে কর্ণফুলী টানেল ঘুরে যেতে পারেন। পতেঙ্গা সমুদ্র সৈকতের পাশেই কর্ণফুলী টানেল, যা বঙ্গবন্ধু টানেল নামেও পরিচিতি। আপনারা চাইলে খুব সহজেই পতেঙ্গা সমুদ্র সৈকতে এসে কর্ণফুলী টানেল ঘুরে যেতে পারেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।